সংগ্রামী সাথী বন্ধুরা, আসলে মনকে ঐক্য করার জন্য আমার কথাগুলো বলা আজকে ঐক্য হয়েছে, ঐক্যটা আরো গভীর হইতো, এই কথাগুলো বলার প্রয়োজন। অনেকে মেমোরিতে এগুলো নাই, যখন কথাগুলো শুনে তখন মানুষ আর স্পিড পায়। আমরা এখানে ঘুরে এসে জুড়ে বসি নাই, জামালগঞ্জের মাটিতে তিল তিল করে প্রত্যেকটা নেতা কর্মী আন্দোলন সংগ্রাম করে শ্রম ঘাম দিয়ে মামলা হামলার শিকার হয়ে এই বিএনপিকে শক্তিশালী করেছি।
ঠিক।
তাহলে আমরা কারো কাছে যাব না, আমাদের কাছে আসতে হবে, ঠিক কিনা? তাহলে আমরা নিজের আগে শক্তিশালী হই, আমরা নিজের আগে ঐক্যবদ্ধ হই, আমাদের কাছে আসবে।
শক্তিশালী হয়।
আমরা যদি সাংগঠনিকভাবে আমরা বান্না হই, সংগঠন কি কাজ করবে? আমরা ছাত্র দল, যুব দল যারাই আছি সবাই এই বিএনপির মূল্যায়ন না হলে বিএনপি যে নির্দেশ দিবে, বিএনপির কাছে যদি আইসা বলে। এবং আমি আরেকটা কথা বলতে চাই, যেহেতু আমরা মাহবুব সাহেবের নেতৃত্বে ছিলাম, এই নেতৃত্বটাকে ধরে রাখার জন্য তাকে সামনে রেখে এবং উপজেলা বিএনপিকে সামনে রেখে যদি একটা সিদ্ধান্ত হয়, তাহলে আমরা এই সিদ্ধান্ত একমতে, এবং আপনারা শুধু তিনজনেই মূল্যায়ন হবেন, আপনারা তিনজন মূল্যায়ন হলে আমরা মূল্যায়ন হবে, ঠিক আছে, এই কথাটা সত্য। কিন্তু আপনারাও আমরা আমাদের ছয়টা ইউনিয়নকে জানিয়ে এবং
ঐক্যবদ্ধ।
খবর দিয়ে একসাথে ঐক্যবদ্ধ করে সিদ্ধান্ত গ্রহণ করবেন, কিনা?
ঠিক। ঠিক।
ছয়টা ইউনিয়ন ছাত্র দল আছে, যুব দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, সাংস্কৃতিক দল আছে, সকলকে জানাবেন।
ঠিক।
একজন প্রেসিডেন্টকে জানাইলে হয়, প্রেসিডেন্ট সেক্রেটারিকে জানাই, ছয়টা ছয় ইউনিয়নে বারো জনকে জানাইলে হয়, সবাইকে জানা যায় না। সবাইকে জানিয়ে বলবেন সবাই আসার জন্য, সবাই আসবেন। আজকে হয়তো বা কম আসছে, দুই এক হাজার আসবে না? আমরা বললে দুই এক হাজার আসবে না? আপনারা যদি বলেন বারোটা ফোন বাজান, তাহলে দুই এক হাজার মানুষ আপনাদের পিছনে আছে।
ঠিক।
তাহলে আপনাদের ভয় কিসের? জামালগঞ্জ উপজেলা বিএনপি কে বলছে আপনারা ভয় পাবেন না, আপনাদের পাশে আমরা আছি। কি বলেন সংগ্রামী বন্ধুরা? এবং মাহবুব সরকার আছেন, লিটন আফিন্দি আছেন, আমরা ঐক্যবদ্ধভাবে জামালগঞ্জ থাকতে চাই এবং ঐক্যবদ্ধভাবে জামালগঞ্জ বিএনপি কে ধরে রাখতে চাই। সবাই আছেন না একমত? আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা এই সিদ্ধান্ততে একমত হব। তবে আমাদের যে ক্যান্ডিডেট মাহবুব সরকারকে নিয়ে আলোচনার মাধ্যমে আমরা একসাথে থেকে আমরা এই ধানের শীষের পক্ষে বিজয় যেই আসুক, ডিসেম্বরের এক পর্যন্ত আমরা দেখব। এরপরে যদি আনিস সাহেবই থাকে ধানের শীষের পক্ষে কাজ করব, কিন্তু আমাদের সবার মূল্যায়ন হতে হবে। ব্যক্তি গ্রুপের মূল্যায়ন করলে আমরা এই মূল্যায়ন প্রত্যাহার করব।
ব্যক্তির রাজনীতি আমরা করি না। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে, দেশনেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি, তারেক রহমানের দল করি, কারো ব্যক্তির দল আমরা করি না। ব্যক্তি বড় যদি চিন্তা করে তাহলে জামালগঞ্জের উপজেলা বিএনপি এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সকলকে উদাত্ত আহ্বান জানাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মাউবার ভয় নাই।
শত সকল নেতৃবৃন্দকে সকল নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাই যে আগামীতে জামালগঞ্জ উপজেলা বিএনপি যেই ডাক দিবেন, আমরা আন্দোলন সংগ্রাম ভোটের যুদ্ধে যদি উপজেলা বিএনপি ডাক দেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।